হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভাবতেছি অনেকদিন যাবত তোমাদের সাথে কিছু একটা শেয়ার করবো, বিশেষ করে সৌদি আরব সম্পর্কে। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে যারা আকামা আছে বা আকামা নাই তাদের তো অবস্থা খুবই করুণ অবস্থা। যারা আকাম আছে তারারও করুণ অবস্থা, কাম নাই কাজ নাই, আকামার যে রেট, খানা খরচা ইত্যাদি সব কিছু নিয়ে এসে অনেক ঝামেলা বর্তমানে সৌদি আরব। যারা সৌদি আরব আসার জন্য আগ্রহী তারা এসব বিষয়ে বিবেক বিবেচনা করে আসবেন। বিশেষ করে যারা ফ্রি ভিসা করে আসেন তাদের কথা ভাবতেছি। মাসের পর মাস অনেকেই বসে রয়েছে, পরে মাস 6 মাস 1 বছর পর দেশে চলে যেতেছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার, কাম কাজ মিলানো যাইতেছে না, কোনো কিছু না। কাম মিললে দেখা গেছে খাইয়া দেয় সমান সমান, আকামার পয়সা দিয়ে টিয়েছে না, মাস শেষে দেয় সমান সমান। কাজে যে টাকা ব্যাংক থেকে লোন টোন তুললা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, সুদে টাকা পয়সা এনে সেটা বিদেশে যাওয়ার চিন্তা করতেছেন, এইসব থেকে বিরত থাকেন, দেশের ভিতরে কিছু একটা করার চিন্তা ভাবনা করেন, নিজে উদ্যোক্তা হন, ও সেটা দেশের ভিতরে কিছু একটা করেন, বিদেশের ভালো সফলতা পাবেন।
আচ্ছা বিয়াই, আর বর্তমানে ধরেন যারা অলরেডি চিন্তা ভাবনা নিয়ে নিছে যে তারা বিদেশ আইবো বা লোন টোনও নিয়ে নিছে বা যে কোনো ভাবে ধরেন টাকা ম্যানেজ করে লাইছে, হ্যাঁ, তারা লেগে আপনি কি করবেন?
কি বলবো, যারা নিয়ে নিছে তো নিয়ে নিছে, কিছু করার নাই।
অলরেডি ধরেন ভিসা প্রসেসিং চলতেছে বা মানে এরকম একটা পর্যায়ে আর কি।
তো এই জায়গায় তো অলরেডি অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, এটা বাকিটা নসিব। বিদেশ আওয়ার পরে যদি তকদিরে ভালো কিছু থাকে তাহলে থাকবো, আর কিছু করার নাই তাছাড়া।
আর বিয়ে আরেকটা বিষয় ধরেন বিভিন্ন দেশের মাধ্যমে ধরেন আমরা আশেপাশে কিন্তু অনেকগুলা দেশ আছে, যেরকম ধরেন ইন্ডিয়া আছে, নেপাল আছে, তারপর হচ্ছে ধরেন এদিকে ফিলিপাইন আছে। এর মধ্যে ধরেন আমাদের যে বাংলাদেশ আছে না, এই বাংলাদেশের বিষয়টা ওরা করে কি, মানে বেশিরভাগ হলো সাপ্লাই কোম্পানি। আমরা বাংলাদেশের শুধু সাপ্লাই কোম্পানি চুজ করি, হ্যাঁ। আর বেশিরভাগ সময় এরা স্যালারি হয় ধরেন 1000 1200, এরকম একটা রেঞ্জের মধ্যে হয়ে থাকে। এই বিষয়ে আসলে মানে সতর্কতা বা আপনি কি করবেন?
এই বিষয়ে কি বলবো, বাঙালি তো আরো অবস্থা করুন, কারণ হলো গিয়ে নেপাল টেপাল এরা এজেন্সির দিক দিয়ে অনেক ভালো স্ট্রং, আমরা বাংলাদেশের কোনো খানা নাই।
হুম। হ্যাঁ, এরপরে আবার আরেকটা বিষয় দেখেন যে ভাই, আহ, আমরা বাঙালিরা মিনিমাম ধরেন 1200 টাকা, মানে এই দেশের 1200 মানে বাংলাদেশের ধরেন 3200 বা 32,000-এর মতো। এই 32,000 টাকা স্যালারি লেগে দিয়ে আমরা মূলত করি কি, 5 লাখ 6 লাখ টাকা খরচ করে সেটা বিদেশে পড়ি।
না না, এইগুলো না করে দেশের ভিতরে উদ্যোক্তা হন, দেশের ভিতরে কিছু করেন। আপনার ছিল আরো দু চারজন বেকার যুবক দেখা গেছে কি আপনার সাথে কাজকর্ম করলে ওরও ফ্যামিলি চলতো, কিন্তু বিদেশে আসার পর দেখা গেছে কি আপনি চিন্তা করতে পারবেন না কোন অবস্থা নাই পড়ছেন।
আর ভাই আরেকটা জিনিস হয় যে ধরেন অনেকেরা দালালের ফান্দে পড়ে বিয়াই।
না না, কোনো দালাল মালাল ফান্দে পড়া দেবো না। আর নিজের কোনো নির্দিষ্ট লোক থাকলে নিজের লোকরা যে এখন বর্তমানে বিমানি করে আসবে, আপনি দালাল তো প্রশ্নই আসে না।
তারপর মানে সাবধানতা আর কি। দালালরা করে কি বিয়াই, বর্তমানে এটা তো আপনি জানেন, আপনি আমার থেকে বেশি এক্সপিরিয়েন্স। এরা করে কি, এদেশে আইনা বিয়ে একটা রুমের মধ্যে পালাই ধরে 3 মাসের আকামা দিব, মানে বিভিন্ন ধরনের প্রলোভনা দেখায় আর কি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের সিন্ডিকেট, এটা তো যারা সৌদি আরবে আসে তারা একমাত্র বুঝবে। এখন যারা নতুন আগ্রহী আসার জন্য তারা এই বিষয়টা বুঝবো না। তো আশা করি সবাই বিষয়গুলা জানা অন্য সৌদি আরবের বিষয়ে জানা অন্য আসা দরকার।
হুম।
কারণ বিশেষ করে যারা মধ্যবিত্ত বা হচ্ছে নর্মাল পারিবারিক বিষয়ে তারা বুঝে না সামনের দিকে আগায় বেস্ট। কারণ বিশেষ করে সুদের যে বিষয়টা, সুদের টাকা পয়সা আনলে আর তারপরে বিদেশে আইলে এই টাকা আপনি সুদের টাকাই দিয়ে কুলাইতে পারবেন না, আপনি সংসার চালাবেন কি দিয়ে?
হ্যাঁ
আগে আগে যে সিস্টেম আছিল এইসব সিস্টেম সব বন্ধ বর্তমানে। আগে মানুষ বাইরে কাজ কাম করতে পারতো, এখন বাইরে আকামা নিয়ে এসে আপনি হাঁটতেছেন, আরো দূরে লিয়ে যাবো, নিয়ে বাইক ফাটাই দিব, কি হইলো না হইলো কোনো কিছু জিজ্ঞাসা না, আপনি কোনো কিছু আপনি জিজ্ঞাসা করানোর সময় দিব না।
এটাই ভাই। আরেকটা হলো মানুষ কিন্তু বুঝতে চাইতেছে না। ধরেন আজকে থেকে 5-6 বছর আগে মানুষ কি করতো, তারা ধরেন ছোটখাটো কাজ করলেও তারা মিনিমাম 2500-3000 উপরে বেতন পাইতো। ওই সময়টা কি এখন আসেনি বা আমাদের ওই সুযোগটা?
হুম। নাই নাই, কোনো ওই আগের তুলনায় এখন 10%ও নাই। যে কোম্পানি বেতন কাম করে যাচ্ছে মাসের পর মাস কোনো বেতন দিতেছে, আর সাপ্লাই করলে তো সারছে, লাইফ এন্ড শেষ, সমাপ্তি।